ফাইনালি শিয়াল মুরগি শিকার করে ফেললো।
ও মাই গড,
ভাইয়া মুরগি লয়ে তুমি এত লাফালাফি করো না, তোমার এই মুরগি কত জনে ব্যবহার করে তুই দিছে, এত লাফালাফি বেশি ভালো না।
তোমাদের শিয়াল মুরগির খেলায় দেখতে দেখতে মানে আমি টায়ার্ড হয়ে।
এই ছেলে এখন কোনো খেল দেখাইতে পারছে না, শিয়াল আর মুরগি খেলা তো দেখাইছে প্রিন্স মামুন, এই ছেলে তো কোনো খেলা এখনো দেখাইতেছে না, খেলা দেখার আশা রইছি আমরা আর কি।
মুরগি শিকার করলা, এটার অনুভূতি কি?
ছাগলের বাচ্চা তো এখন কোনো খেল দেখাইতে পারছে না, খেল তো দেখাইবো অমিতাভ অবশ্যই আর কি। আর আলবি তো খাইয়াই দিছে, খাওয়া ছাড়া তোর গতি নাই। মানে আলবি এখন কইতাছে যে তুমি ইঞ্জিন যতই হোক না কেন ইঞ্জিন ধরে পুরান হয়ে গেছে, মানে এইভাবে বলতাছে আজকে মনে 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 হয় আমার। বিয়াস আমি yes Abdulla, হ্যাঁ আমি আব্দুল্লাহ।
ঐশী আর রাসেল ফাইনালি ওদের হচ্ছে হলুদ হচ্ছে, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা।
বাবারে বাবারে কি বলে যে মানুষের দোয়া করতো, যদি পারতাম তাহলে ইমাম সবাই নিয়ে উল্টা বা দৌড়ে দিলাম হইলে শয়তানের লাগিয়ে। শয়তান রে কাজ কাম দেখছে নি, মানে কি একটা জাতা অবস্থা আর কি, হেরা লাগে আবার দোয়া করন লাগবো।
দিন দোয়া করেছেন কমেন্ট বক্সে, তাদেরই দোয়া কবুল হচ্ছে ফাইনালি।
কোন হেডার ফুট দোয়া করছে এটা জানি না, কিন্তু আমরা সবাই দোয়া করবো উল্টা বা, এ দোয়া উল্টা বা করবো আমরা, এ দোয়া বাও মতে করতাম না, কি কই
সবাই হাত তোলেন। এই শালার ভিতরে মুনাজাত কর।
আমরা দোয়া করবাম এ আল্লাহ এর যে দুই দিন পরে একটা লিঙ্ক বেরিয়ে যা, যে ফুল এইচডি দেয় আমরা সবাই দেখতে পারি, দর্শকরা সবাই দেখতে পারি একটা লিঙ্ক এইচডি তা বাইর করু। আচ্ছা ভাই আপনারা কোন এদের জন্য কি দোয়া করতাম, এদের জন্য বদদোয়া করতাম যে কি করতাম? মাঙ্গন নাতিরা দুই দিন পরে বিয়ে করে আর একটা নাটক করে, নাটক করে তামসা করে বউ সাইরে দেয়, আবার এই করে, আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা তুলপাল হইব যে বউ সাইরে দিচ্ছে, এই একটা তামসা।
এটা কিন্তু সিরিয়াসলি বিয়ে।
বাংলাদেশে তো জন্ম না নিতাম তাহলে এগুলো কমেডি ভিডিও সিডিও যেটা আছে সব মিস করতাম, মানে বাংলাদেশ জন্ম নিয়ে একটা ভালো কাজই করছি, খালি খাওয়া খাওয়াই দান্দা আর কি।
এই দুনিয়াদারিটা হইছে খালি বেটা খাওয়া খাওয়াইর খেলা, যে যারে খাইতে পারে।
সামনে বিয়ে, ফার্নিচার টার্নিচার কিনবা নাকি?
ভাই আজকে এদের দুই দিন পরে বিয়ে করে এদের কারণটা আজকে বাইর করতে পারছি মনে হয়। আচ্ছা দাঁড়ান, এদের কারণটা বিষয়টা দিতাছি, আপনার জানার জন্য অপেক্ষা করেন। কিস্তি তুলে বিয়ে করে, পরে কিস্তির টাকা পরিশোধ করার জন্য মিনিমাম হয় পাঁচ ছয়শো ভিডিও করে, এই ভিডিও টাকা দেয় কিস্তি পরিশোধ করে ফেলা। এই যে দেখেন ভিডিওটি উপস্থাপন করছি, আপনারা দেখেন এর কয়েকশো ভিডিও করে মনে হয় এই বিয়ের টেহা উড়ানোর জন্য।
কম কাম করে আল্লাহ তোরে আরো বরকত দিক, আল্লাহ তোরে বরকত দিক।
হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।